সুযোগটা যদি আমাকে না করে দিতেন ছবিটাই করতে পারতাম না বরবাদে ওনার সঙ্গে কাজ করছি বলে নিজেকে ভাগ্যবতী মনে হয় তো অবশ্যই নিজেকে ফর্চুনেট বলে মনে হয় আমি আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগটা পেয়েছি মনে হয় শান্তশিষ্ট একটা মানুষ বলে আমার মনে হয় তাদেরকে একটাই কথা বলতে চাই খুব ভালোবাসি বেশি কেন বেশি কারণ প্রিয়তমার সময় দর্শক জানতো না যে আমি কি পারবো বা কতটা পারবো তো তখন দর্শকের এক ধরনের এক্সপেকটেশন ছিল কিন্তু পরে আমার মনে হয় কোথাও গিয়ে দর্শকের অনেকটা বেড়ে গেছে এখন যেটা হয়েছে যে বরবাদে যখনই কাজ করার আগে আমাকে এটা মাথায় রাখতে হয়েছে যে ওই এক্সপেক্টেশন লেভেলটা আমাকে ছুতে হবে বা তার থেকে বেটার পারফর্ম করতে হবে তো এই ছবিটা আমি আরো বেশি যত্ন নিয়ে করেছি মনে হয় শুধুমাত্র তাই নয় যে আমি বরবাদে ওনার সঙ্গে কাজ করছি বলে নিজেকে ভাগ্যবতী মনে হয় সেরকমটা নয় আমি আমার প্রথম ডেবিউ ওনার সঙ্গে করেছি তার জন্যই আমি নিজেকে খুব ফর্চুনেট বলে মনে করি আর অবশ্যই একজন স্টারের সঙ্গে কাজ করার জন্য আমার মনে হয় শুধুমাত্র বাংলাদেশ নয় বাংলাদেশ কলকাতা এবং বিভিন্ন জায়গার বিভিন্ন আর্টিস্টরাই মুখিয়ে থাকে আমিও সামহাও কোথাও মুখিয়েই ছিলাম যে আমিও একটা ভালো প্রজেক্ট ওনার সঙ্গে আবার করতে পারি তো অবশ্যই নিজেকে ফর্চুনেট বলে মনে হয় যে আমি আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগটা পেয়েছি অনেকটা অনেকটাই আবেগী করে আমাকে অ্যাকচুয়ালি কারণ বাংলাদেশের মানুষ আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছে যেটা আমার কাছে অ্যাকচুয়ালি আনএক্সপেক্টেড ছিল বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি আমাকে চিনেইছে হয়তো সাকিব খানের জন্য কারণ উনি যদি এটা না মনে করতেন যে প্রিয়তমার মতন একটা ছবিতে আমি অংশ হতে পারি বা এই সুযোগটা যদি আমাকে না করে দিতেন তাহলে হয়তো আমি ওই ছবিটাই করতে পারতাম না যদি ওই ছবিটা না করতে পারতাম তাহলে বাংলাদেশের মানুষ আমাকে চিনতেই পারতো না আর যদি সেটা না হতো তাহলে তারা ভালোও বাঁচতে পারতো না তাহলে বরবাদও আমি কোনোদিনও করতে পারতাম না না আজকে ইন্টারভিউটাও দিতে পারতাম তার জন্য আমি খুবই গ্রেটফুল ওনার কাছে যে উনি আমাকে যোগ্য ভেবেছেন যে আমার জীবনের দুটো বড় প্রজেক্টে আমি পার্ট হতে পারি তো আমি থ্যাংকফুল টু হিম অ্যান্ড গ্রেটফুল টু বাবা রোমান্সে ডুবে যান কিনা সেটা তো ওনাকে জিজ্ঞেস করতে হবে তবে আমি ওনাকে যতদূর দেখেছি ফ্লোরে উনি শান্তশিষ্ট একটা মানুষ বলে আমার মনে হয় একটু ইন্ট্রোভার্ট আর উনি কাজের প্রতি ভীষণ একটা কাজটা নিয়ে ভাবেন আর ওইটার মধ্যেই থাকেন খুব একটা হাসি ঠাট্টা খুব একটা করেন না তবে হ্যাঁ যখন দেখেন যে মাহল খুব বেশি সিরিয়াস হয়ে যাচ্ছে বা সবাই খুব একটা সিরিয়াস মোডে চলে গেছে তখন উনি একটু চেষ্টা করেন যে হাসি ঠাট্টা করে মাহলটা হালকা করা না না আমি একদমই তাদেরকে সান্ত্বনা দিতে চাই না তাদেরকে একটাই কথা বলতে চাই যে আমি তাদের সবাইকে খুব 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 ভালোবাসি যখনই কোনো প্রবলেম হয় বা আমার কিছু দরকার পরে উনি আমাকে ছোটখাটো সবসময় টিপস বা পরামর্শ দিয়ে থাকেন যেটা আমার কেরিয়ারে কাজে লাগে তো হ্যাঁ উনি এতটা এক্সপিরিয়েন্স এত দিনের একটা এক্সপিরিয়েন্স উনি অভিজ্ঞতা উনি অর্জন করেছেন তো অনেক সময় আছে যে অনেক ছোটখাটো টিপস দরকার হয় তো তখন উনি ভীষণভাবেই সাহায্য করেন আমার মনে হয় ওনার মধ্যে অনেকগুলো গুণই আছে যেগুলো মানুষকে মুগ্ধ করতে পারে শুধু মুগ্ধ না আমার মনে হয় মানুষকে ইন্সপায়ার করতে পারে যেটা আমি ওনার থেকে শেখার চেষ্টা করি যে উনি একটা ইন্ডাস্ট্রি শীর্ষে এত বছর ধরে কিন্তু স্টিল উনি নিজের কাজের প্রতি ততটাই ডেডিকেটেড এবং এখনো অব্দি হার্ড ওয়ার্কিং আর তার জন্য বোধহয় এখনো উনি সেই শীর্ষেই রয়েছেন সো এটা আমি ওনার থেকে শেখার চেষ্টা করি